আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? I hope so সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রথমে আমি আমার ইন্ট্রো দিয়ে নিচ্ছি। আমি Marufa Mahmud Mou, welcome to my channel. আমি কাজ করছি অনলাইন প্ল্যাটফর্মগুলোতে, ইউটিউবে। তো যাই হোক, আজকে আপনাদের সাথে আমার জীবনে ঘটে যাওয়া একটা ব্যর্থতার গল্প শেয়ার করব। যেহেতু এটা একটা র্যান্ডম ভিডিও, কোনো স্ক্রিপ্টেড ভিডিও না, তো যদি কোনো কিছু ভুল হয় তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি শুরু করছি আমার জীবনের ছোট্ট একটা ব্যর্থতার গল্প আপনাদের সাথে শেয়ার করি। আমার ফোনের স্টোরেজ নাই। তো যাই হোক, আমি বিজনেস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট ছিলাম। আমার এইজ 29। আমি আমার গ্রাজুয়েশন কমপ্লিট করি একটা রেপুটেড প্রাইভেট ইউনিভার্সিটি থেকে। তারপর একটা জব করি ঢাকাতে। তো 2022 সালে আমার যেহেতু বিয়ে হয়ে যায়, তো আমার হাজব্যান্ডের জব পোস্টিংয়ের জন্য আমাকে মাগুরাতে চলে আসতে হয়। মাগুরাতে হচ্ছে আপনার জব অপরচুনিটি খুবই কম মেয়েদের জন্য। তো এখানে এসে আমার ক্যারিয়ার সার্ভাইভ করতে একটু প্রবলেম হয়, হচ্ছে এখনও, যেহেতু এখনও আমি স্টিল মাগুরাতেই আছি। তো মাগুরাতে আসার 1 থেকে 2 মাস পর আমি একটা সুপার শপে জবের জন্য অ্যাপ্লাই করি আর কি। তো করলাম, জবটা হলো আলহামদুলিল্লাহ। ওখানে আমি 3-4 মাস করেছিলাম, 3 মাস করেছিলাম। তো ম্যানেজমেন্টের কিছু ইস্যুর জন্য আমার জবটা কুইট করতে হয়। তারপরে আমি আরেকটু ট্রাই করি জবের জন্য, যেহেতু মাগুরাতে জব অপরচুনিটি একদমই কম। তো এখানে ভেন্ডর হিসেবে গোল্ডেন রোজ কসমেটিক্স যে কোম্পানি আছে আমাদের বাংলাদেশে, ওনারা হচ্ছে ভেন্ডর হিসেবে স্বপ্নতে চালু করে আর কি গোল্ডেন রোজের একটা কাউন্টার। তো ওখানে আমি অ্যাপ্লাই করি, ওখানে আমার হয় আলহামদুলিল্লাহ। তো ওখানেও আমি বেশি দিন থাকতে পারি না, 1 মাস ছিলাম, কারণ আমার প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে মাইগ্রেনের সমস্যা শুরু হয়, যেহেতু ওখানে প্রচণ্ড পরিমাণে লাইটের ভিতরে থাকতে হয়। আর বুঝেই তো সেলস রিপ্রেজেন্টেটিভকে অনেক কথাও বলতে হয়, অনেক কাস্টমার হ্যান্ডেল করতে হয়। আর মাইগ্রেন যাদের আছে তারাই জানেন মাইগ্রেনের ব্যথা কতটা ভয়ানক একটা মানুষের জন্য। তো যাই হোক, আমি 1 মাস পরে <clears throat> ওটা কুইট করি। তখন আমার মন মানসিকতা প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে যায়, প্রচণ্ড পরিমাণে ডিপ্রেশনে চলে যায় যে কী করবো কী করবো। কারণ কি জানেন, একটা অবশ্যই মানে হ্যাঁ, আমার পার্টনার অনেক সাপোর্টিভ, আমি বলছি না সে আমাকে সাপোর্ট করে না, সে প্রচণ্ড পরিমাণে সাপোর্টিভ আলহামদুলিল্লাহ। অনেক ভালো একটা পার্টনার পেয়েছি আমি, আল্লাহর কাছে হাজার শুকরিয়া। কিন্তু কি জানেন, একটা মেয়ের জন্য বিশেষ করে মানে আমি সহজ করে বলি আর কি, আর্নিং করাটা না একটা মেয়ের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। আমার ওই সময়টা ফেসবুকে স্ক্রল করতে করতে সময় কাটতো, ঘরের সংসারের হচ্ছে অনেক কাজ থাকে। আমি তখন পুরোপুরি একজন হোম মেকার হয়ে যাই আর কি। তো একদিন গুগলে একটা কোট আমার সামনে আসলো, যেটা হচ্ছে আপনার একজন লিজেন্ডারি আমেরিকান কোচ বলেছিলেন। আপনার হচ্ছে ওই কোটটা হলো এটা যে winners never quit and quitters never win. তো এইটা দেখার পরে আমার মাথায় আসলো আর কি, যেহেতু আমার ইচ্ছে ছিল যে আমি বিজনেস করব, আমার কাছে জমানো কিছু টাকা ছিল। তো আমি আমার পার্টনারকে বললাম যে আমি একটা ছোটোখাটো অনলাইন পেজ মানে ফেসবুক পেজ ক্রিয়েট করতে চাই আর কি, ওখানে আমি অনলাইন বিজনেস করতে চাই। যেহেতু স্টার্ট আপ ছিলাম, আমার ইনভেস্টমেন্ট খুবই কম ছিল, 10K ছিল আর কি, যেটা খুবই কম ইনভেস্টমেন্ট, বাট আমার কাছে অনেক কিছু, কারণ ওটা আমার জমানো পুঁজি ছিল। তো যাই হোক, আমার পার্টনার বলল যে ঠিক আছে তুমি করো। সে আমাকে ইন্সপায়ার করলো, মোটিভেট করলো। তো যেই বলা সেই কাজ, আমি রিসার্চ করলাম কোথা থেকে কী নিয়ে আসবো, কী করবো না করবো। ঢাকাতে গেলাম, ইসলামপুর গেলাম, তারপর হচ্ছে গাউসিয়াতে গেলাম, ওখান থেকে কালেকশন নিয়ে আসলাম। তো প্রথম স্লটটা আমার আম্মুর খুব পছন্দ হয়েছিল ড্রেসের কালেকশনগুলো। তো আমার আম্মু আমাকে অনেক সাপোর্ট করে, ওখানে 4টা ড্রেসই সে কিনে নেয়। আমি নিয়ে এসেছিলাম মনে হয় 6-7টা মতন। তো যাই হোক, আম্মু 4টা ড্রেস কিনে নেন, আলহামদুলিল্লাহ। আর তারপরে হচ্ছে আস্তে আস্তে ওই ড্রেসগুলো সেল হয়, <clears throat> রিলেটিভসের ভিতরেই সেল হয় আর কি। যেহেতু আমি সাড়া পাচ্ছিলাম রিলেটিভসের কাছ থেকে যে আমার ড্রেসের কালেকশন ভালো, তো এই জন্য আমি আবার একটু সাহস করে সেকেন্ড স্লটে একটু নিজের ক্রিয়েটিভিটিটাকে কাজে লাগাই। আমার <clears throat> ব্লকের একজন কারিগরের সাথে পরিচয় ছিল, তাই আমি হচ্ছে ব্লকের কিছু কাজ উঠাই আর কি আমার পেজে। তো প্রথমে আমি যেহেতু প্রথম কাজ করছি, রিস্ক নিচ্ছি, কতটুকু কি করতে পারবো বা কতটুকু সাড়া পাবো অডিয়েন্সদের, কোনো আইডিয়া ছিল না।
যেহেতু অনলাইন সম্পর্কে আমার মানে ফেসবুক পেজের যে অ্যালগোরিদম বা ফেসবুক মার্কেটিং সম্পর্কে আমার কোনো কিছুই জানা ছিল না। আর <clears throat> না জেনে যেহেতু বিজনেসে নেমেছি, বিজনেসের যে প্রথম স্টেপটা ওটাতে আমি পদার্পণ করেছি। তো আসলে একটু ভয়ও লাগছিল, কিন্তু রিস্ক না নিলে অবশ্যই আপনি কোনো কিছু গেইন করতে পারবেন না। এই কোটটা মাথায় রেখে আমি শুরু করলাম। যেহেতু ফেসবুক মার্কেটিং সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না, এজন্য ফেসবুক থেকেও আমি সেরকম কোনো সাড়া পাইনি। এরপরে আমি গেলাম হচ্ছে আপনার অফলাইনে মার্কেট প্লেসগুলোতে। তো ওখানে যাওয়ার পর আমি যেই মার্কেটগুলোতে গিয়েছিলাম, ওখানে সবাই আমার ড্রেসের ম্যাটেরিয়াল, ডিজাইন সব কিছুর জন্যই আমাকে অ্যাপ্রিশিয়েট করে, সুন্দর হয়েছে বলে। কিন্তু কি, যে ড্রেসের প্রাইসটা একটু বেশি। কেমন বেশি? আমরা কিন্তু ৳১২০০ দিয়ে একটা ড্রেস কিনে ওটা কিন্তু পরতে পারছি। হুম? তো যাই হোক, যেহেতু আমার ফেব্রিকটা ভালো ছিল, ডিজাইনটা ভালো ছিল। আচ্ছা দেখেন, আমি বলি, আমি যেহেতু বিজনেস ব্যাকগ্রাউন্ডের, আমার ফ্যাশন ডিজাইনিং বা ফ্যাশন ডিজাইনাররা যেরকম সুন্দর, সুন্দর ডিজাইন করে সেটা সম্পর্কে আমার আইডিয়াও নাই। আমি প্রচণ্ড পরিমাণে ঘাটাঘাটি করতাম ডিজাইন নিয়ে। সেই ডিজাইন থেকে এখান থেকে কিছু পিক করলাম, ওখান থেকে কিছু পিক করলাম, করে আমি একটা ডিজাইন ক্রিয়েট করতাম। হুম? তো এটা করতে তো আমার সময় লেগেছে। একটা পরিশ্রম গেছে। তারপরে হচ্ছে আপনার ম্যাটেরিয়াল খোঁজা যে কোন ফেব্রিকটা ভালো হবে, কোন ফেব্রিকটা হচ্ছে আপনার কমফোর্ট হবে গরমের জন্য। তারপর হচ্ছে যেহেতু আমাদের বাংলাদেশে ৬ ঋতু, ঋতু অনুযায়ী আমি ফেব্রিক সিলেক্ট করতাম। তো চেষ্টা করলাম যে বিজনেসটাকে আগানোর জন্য, বাট ফেইলিউর। হ্যাঁ, আমি ব্যর্থ হয়েছি। তবে ব্যর্থতা থেকে আমি একটা জিনিস শিখেছি, সেটা কি জানেন? আমরা যারা নতুন স্টার্টআপ বা হচ্ছে নতুন হচ্ছে মার্কেট প্লেসে একটু প্লেসমেন্ট খুঁজছি, নতুনদেরকে না অফলাইন, অনলাইন কোনো মার্কেট প্লেসে সাপোর্ট করে না। মানে আসলে নতুনদের কোনো জায়গা নেই। হুম? এটা আমি শিখলাম আমার এই সময়টুকুতে। সেকেন্ড হচ্ছে আপনাকে না সাপোর্ট কেউ করবে না। হুম? আপনাকে ইন্সপায়ার কেউ করবে না। কিন্তু আপনাকে কিন্তু ফ্রিতে আপনাকে কীভাবে হচ্ছে আপনাকে দাবায় রাখা যায়, কীভাবে আপনাকে কটু কথা বলা যায়, কীভাবে আপনাকে হচ্ছে আপনার যে হচ্ছে একটা পথ চলাটাতে বাধা সৃষ্টি করা যায়, এটার জন্য অনেকে আছে আপনার আশেপাশে। আপনাকে সাহায্য কেউ করবে না, কিন্তু আপনাকে ফ্রিতে জ্ঞান সবাই দিবে যে তুমি এটা করলে ভালো হতো, ওইটা করলে ভালো হতো। তারপরে ফ্রিতে আপনাকে ইনসাল্ট সবাই করবে। যেহেতু আমার ইনভেস্টমেন্ট কম ছিল, আমার ইনভেস্টমেন্ট নিয়ে আমি অনেকের কাছে অনেক কথা শুনেছি।
যেহেতু আমি স্টার্ট আপ ছিলাম, পড়াশোনা করেছি একটা ভালো ইউনিভার্সিটি থেকে। আমার একাডেমিক যে ট্রান্সক্রিপ্টগুলো ছিল ওগুলো নিয়েও আমি অনেক কথা শুনেছি মানুষের কাছে। আসলে এই সময়টুকুতে না আমি একা ছিলাম। এই সময়টুকুতে আমাকে ডিপ্রেশন বলেন সব কিছু প্রচুর পরিমাণে ঝেঁকে বসেছিল যে আমি ব্যর্থ। চিন্তা করতাম যে আসলে ঝুঁকি নিয়ে কি ভুল করলাম। মানুষ তো বলে যে কোনো কিছু ঝুঁকি না নিলে আপনি কখনোই সেটাতে সফলতা পাবেন না। তো যার জন্য আমি অনেক কিছুই চিন্তা করতাম। যাই হোক, এটা আমার নতুন চ্যানেল, ইউটিউব চ্যানেল। আমি জানি না এখানে কয়জন আপনাদের মানে কয়জনের কাছে আমার এই ছোট্ট ব্যর্থতার গল্পটা পৌঁছাবে। তো যাই হোক, আমি শেয়ার করলাম আমার ব্যর্থতার একটা গল্প। বাট একটা কথাই বলবো যে আল্লাহ মালিক। আমরা অনেক কিছুই পরিকল্পনা করি, বাট উত্তম পরিকল্পনাকারী কিন্তু আল্লাহ। হয়তোবা আমার পরিকল্পনা আমার জন্য ফলপ্রসূ নাও হতে পারত। আল্লাহ মালিক। শুরু তো করতে পেরেছিলাম, ব্যর্থ হই আর সফল। ব্যর্থতাও এক ধরনের একটা শিক্ষা, যেখানে আমি অনেক কিছু শিখেছি, আশেপাশের মানুষজনকে দেখেছি, মার্কেট প্লেস সম্পর্কে শিখেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।